ইসলাম, নাইমুল ইসলাম, কারেন্ট নিউজ সম্পাদক, অত্যন্ত সাদা মনের মানুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের চৌহালিবাসীর আয়োজনে আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, উপস্থিত চৌহালির সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চৌহালিবাসী আসলে সারা বাংলাদেশের মধ্যে যতগুলো উপজেলা আছে, এই উপজেলাগুলোর মধ্যে সর্বোচ্চ যে উপজেলাগুলো অবহেলিত তার মধ্যে অন্যতম হচ্ছে চৌহালি উপজেলা। এই চৌহালি উপজেলার জলোচ্ছ্বাস, বন্যা, নদী ভাঙ্গন সহ প্রাকৃতিক যত ধরনের দুর্যোগ আছে, এই দুর্যোগগুলোর মধ্যে যে উপজেলাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সেসব উপজেলাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে চৌহালি। আমাদের চৌহালি উপজেলাকে 2008 সালের সীমানায় আমরা এই আসনকে সাবেক আসন অর্থাৎ 2008 সালের পূর্বে যে আসন ছিল চৌহালি এবং শাহজাদপুরের পূর্বাঞ্চল নিয়ে সিরাজগঞ্জ 6, সেই আসনে ফিরে যাওয়ার জন্য আমাদের চৌহালির সর্বস্তরের জনগণ, সব পর্যায়ের মানুষ সেই আগের আসনে ফিরে যেতে চায়। আমরা তার সাথে সংহতি প্রকাশ করার জন্যই আজকে এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এবং এখানে চৌহালির সর্বস্তরের জনগণ উপস্থিত হয়েছেন। আমরা চাই যে আমরা 2008 সালের পূর্বে যে সাবেক সংসদীয় আসন ছিল সেই সংসদীয় আসন আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, যাতে করে অবহেলিত চৌহালির এই সময়ে অবহেলিত চৌহালিকে যেন নতুন করে আবার গড়ে তোলা যায়, এই চৌহালি উপজেলা যেন উন্নয়নের ছোঁয়ায় সামনে এগিয়ে যেতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।